এএসপি পলাশ কি নেই তার? উচ্চশিক্ষা plus B C S cadre plus promotion. সুখী হওয়ার মূল মন্ত্রটা কি? আসুন একটা কথা শেয়ার করি। এএসপি পলাশ কি নেই তার? উচ্চশিক্ষা plus B C S cadre plus promotion, কোনো কিছুর অভাব নেই। আমরা অনেকেই চাই না যে একটা সরকারি চাকরি পেতে, অনেকেই সরকারি চাকরি পেয়েও তার জীবনটাই এই পৃথিবী থেকে শেষ করে দিচ্ছে। কথায় আছে, একজন পুরুষ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে গায়ে গতরে খাটতে পারে, তারপরেও পুরুষ কখনো ক্লান্ত হয় না। পুরুষ কেবলমাত্র ক্লান্ত হয় তার পরিবারের চাপে, তার পারিবারিক সমস্যার কারণে। এই যেমন ধরেন এএসপি পলাশ, কি নেই তার? একটা বার চিন্তা করে দেখেন, তার সরকারি চাকরি আছে, উচ্চশিক্ষা plus B C S cadre plus promotion, এগুলো আমাদের অনেকের স্বপ্ন না? এইভাবে যদি তরুণ মেধাবী অফিসাররা এই দেশ থেকে এইভাবে নিঃস্ব হয়ে যায়, তাহলে আমাদের মতন যে প্রজন্মগুলো আছে তাদেরকে কারা মোটিভেটেড করবে, তাদের কারা এগিয়ে নিয়ে যাবে? আপনার সন্তান যে কিছুই অর্জন করুক না কেন, ওই অর্জনের প্রতি আপনার একটুখানি সম্মান দেন।